বিলোনিয়া তেতাল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়ন দ্বারা আটককৃত সামগ্রী উধাও হয়ে গেছে। জানা যায় বেশ কিছু চিনির বস্তা তারা আটক করেছিলেন, যে বস্তাগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সেই বস্তাগুলি এবং সামগ্রীগুলি উধাও হয়ে যায়। বিলোনিয়া নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতের ভূমিহীন কলোনি থেকে উদ্ধার একষট্টি বস্তা চিনি এবং বাইশ পেটি কসমেটিক সামগ্রী। বিলোনিয়া থানার অন্তর্গত ভারতচন্দ্রনগর ব্লকের নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতের ভূমিহীন কলোনির জনৈক সবিতা দাসের বাড়িতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তেতাল্লিশ নম্বর বিএসএফ বিলোনিয়া থানা এবং মহকুমা প্রশাসন আটক করে একষট্টি বস্তা চিনি এবং বাইশ কার্টুন কসমেটিক সামগ্রী। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়। প্রশাসনের পর এই অভিযানকালে বাড়িতে কোনো লোক ছিল না বলে জানা যায়, তবে বিষয়টি তদন্তের জন্য বিলোনিয়া থানাকে দায়িত্ব দেওয়া হয়। এদিকে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন গ্রাম নেতাজি সুভাষনগর এলাকায় উদ্ধারকৃত চিনি এবং কসমেটিক সামগ্রীগুলি পাচারের উদ্দেশ্যে মজুত করা হয়েছে, যদিও তা পুলিশ তদন্তে সবটাই প্রকাশ হবে। উদ্ধারকৃত সামগ্রী বিএসএফ এর নজরদারিতেই ছিল। বিএসএফ ক্যাম্পে আনার পর বেশ কয়েকটি সামগ্রী গায়েব হয়ে যায়। এটা তবে কি কর্তব্যের গাফিলতি, নাকি বিএসএফ ক্যাম্পে থাকা জওয়ানদের চোখে ধুলো দিয়ে কেউ এই সামগ্রীগুলি নিয়ে চম্পট দিয়েছেন, সেটাই প্রশ্ন। Bureau report, social Bangla.
আজকে আমরা ঈশানচন্দ্রনগর, এনএসসি নগর, নেতাজি সুভাষচন্দ্রনগর ভূমিহীন কলোনিতে একটা সিক্রেট ইনফরমেশন পাই। সেই ইনফরমেশন এর ভিত্তিতে বিএসএফ, পুলিশ প্রশাসন এবং আমাদের মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে একটি বাড়িতে রেইড করা হয়। তো বাড়ির মালিকের নাম আমরা জানতে পারি গৌতম বৌদ্ধ থেকে, উনি হচ্ছেন মেম্বার এই পঞ্চায়েতের। যে বাড়ির মালিকের নাম Sabita Das, wife of late Manoranjan Das. তো ওনার তথ্য মোতাবেক আমরা জানতে পারি উনি এ বাড়িতে থাকেন না। একটা স্টোর রুম ছিল, সেই স্টোর রুমের তালা ভেঙে আমরা দেখতে পাই এর মধ্যে বেশ কিছু পরিমাণ চিনির বস্তা এবং কসমেটিক্সের কার্টুন। আমরা হিসাব করে দেখতে পাই একচল্লিশ বস্তা চিনি ছিল তার মধ্যে এবং কসমেটিক্স ছিল বাইশটি কার্টুন। বাইশটি কার্টুনের ভিতরে আবার বারোটি ছোট ছোট কার্টুন ছিল। এগুলো সিজ করা হয়েছে, পুলিশ সিজ করবেন এবং আমিও ছিলাম এখানে প্রেজেন্ট। তো তার পরবর্তী ক্ষেত্রে বাকি যা যা স্টেপ নেওয়ার সে অনুসারে নেওয়া হবে।
স্যার, বাড়িতে কি কাউকে পেয়েছেন সদস্য বাড়ির?
না, বাড়িতে কোনো মেম্বার বা বাড়িতে কোনো বাড়ির কাউকে আমরা পাইনি। তখন আমরা এলাকাবাসী এবং পুলিশ এবং প্রধান ছিলেন, সরি মেম্বার, তো ওনার থেকে আমরা ইনফরমেশন কালেক্ট করেছি।
মূলত এগুলো রাখার উদ্দেশ্য কি?
মূলত যেহেতু এটা দোকান না বা কোনো শপিং এস্টাবলিশমেন্ট না, এগুলি মোটামুটি বোঝা যাচ্ছে যে কোনো হয়তোবা পাচারের জন্যই রাখতে পারে।
বাংলাদেশে।
বাকিটা তদন্তের পরেই জানা যাবে।
স্যার, চিনির আনুমানিক বাজার মূল্য কতটুকু হতে পারে এখানে যা পেয়েছেন?
চিনির বাজার মূলত কাউন্ট করতে হবে।
বিশ কুইন্টাল পঞ্চাশ কিলো আছে, সাড়ে বিশ।
বুঝলি বুঝলি।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি, এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
হ্যাঁ, কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। হ্যাঁ দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে.